সবাইকে নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগেই আমি একটি ভিডিও দিয়েছিলাম কুমড়ো গাছের পরিচর্যা সম্পর্কে। এই যে দেখুন, সেদিন কুমড়ো স্ত্রী ফুলটা দেখিয়েছিলাম, স্ত্রী ফুলটি ফুটে গেছে। আজকে পাশের বাড়ির থেকে তাদের কুমড়ো গাছ থেকে কয়েকটি পুরুষ কুমড়ো ফুল তুলে এনে এভাবে হাত দিয়ে পলিনেশন করছি। পুরুষ কুমড়ো ফুলের পাপড়িটা খুলে ফেলে ভেতরে দেখবেন পুরুষ মুন্ড আছে, তার মধ্যে পরাগরেণু থাকে, সেগুলি এভাবে স্ত্রী ফুলের মধ্যে ভালো করে লাগিয়ে দেবেন। স্ত্রী ফুলের চারপাশে ভেতরে। যখন আশেপাশে কোনো পুরুষ ফুল থাকে না তখন এভাবেই হাতে পরাগায়ন করতে হয়। পরাগায়ন করার পরে ফুলটিকে ভালো করে ঢেকে দেবেন একটি কাপড়ের ব্যাগ দিয়ে, কারণ এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু পাখি, বিশেষ করে বুলবুলি পাখি, ফুল খেয়ে নিচ্ছে, ফুলের পাপড়ি এবং ফুল খেয়ে নিচ্ছে। এবং কাপড় দিয়ে ঢাকার মেন উদ্দেশ্যটাই হচ্ছে যাতে এই স্ত্রী ফুলটিতে কোনো ফল মাছি আক্রমণ করতে না পারে। ছোট অবস্থাতেই ফল মাছিগুলো আক্রমণ করে এবং ফুল ফুটিয়ে দেয়, তার ফলে এই কুমড়ো ফুলগুলো, স্ত্রী ফুলগুলো নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে কিছুদিন পরে গাছ থেকে ঝরে পড়ে। এইভাবে কাপড়ের ব্যাগ দিয়ে যখন ঢেকে দেবেন, ভেতরে হাওয়া বাতাস চলাচল করবে এবং ভেতরে ফুলটিও ফলে রূপান্তরিত।